কেমন দাম, কেমন দাম আমার আপনার মায়ের। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ওয়াইসুল কারনী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, কিন্তু নবীর সাথে তিনি সাক্ষাৎ করতে পারে নাই। নবীজিকে তিনি সংবাদ পাঠাইছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সাথে সাক্ষাৎ করতে চাই নবী গো, কিন্তু আমার মা জননী অসুস্থ। আল্লাহর পয়গম্বর রহমাতুল্লিল আলামিন নবী বলেন, হে ওয়াইস, তুমি তোমার মায়ের খেদমত করো, তুমি তোমার মায়ের খেদমত করো, তুমি আমার সাথে সাক্ষাৎ করতে হবে না। ওয়াইস খবর পাঠাই, নবী গো, আমার তো মনে চাই আমি আপনার সাথে জিহাদের ময়দানে যাই। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দেয় না, দেয় না। ওয়াইস শুনেছে নবীজি জিহাদের ময়দানে, ওহুদের ময়দানে নিজের দাঁতগুলো, রাসূলের দাঁতগুলো কাফেররা ভেঙে দিয়েছে। খবর পেয়ে ওয়াইস নিজে তার সব দাঁতগুলো ভেঙে দিয়েছে। আহা, কেমন আশিক ছিলেন নবীর জন্য, কেমন পাগল ছিলেন নবীর জন্য। এরপরেও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াইস করনীকে রাসূলের সাক্ষাতের জন্য অনুমতি দেয়নি, মায়ের খেদমত করার জন্য বলেছে। জিহাদে যাওয়ার অনুমতি দেয়নি, জনম দুঃখী মায়ের খেদমত করার জন্য বলেছে। আজিদ বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। করিমুস সাজায়া জামিলুস সিয়াম নবীউল বানায়া শফিউল উমাম বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, লা মাজুদা ইল্লাল্লাহ, লা শারীকা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সাতগাঁও গ্রামের দিনপ্রিয় মুসলিমদের উদ্যোগে ও কবরবাসীর মাগফিরাত কামনায় তৃতীয় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল এর সম্মানিত সভাপতি উস্তাদে মুহতারাম আলহাজ হজরত মাওলানা কামরুজ্জামান সিদ্দিকী সাহেব দামাত বারাকাতুহুম, সিনিয়র শিক্ষক, ঐতিহ্যবাহী সাতগাঁও মাদ্রাসা। আজকের মাহফিলের সহসভাপতি জনাব আবুল মুবারক সাহেব, জনাব আলেফ খান সাহেব। আজকের মাহফিলের প্রধান অতিথি ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান সাতগাঁও মাদ্রাসার সম্মানিত মুহতামিম আলহাজ হজরত মাওলানা পীরে কামেল আব্দুল মতিন সাহেব দামাত বারাকাতুহুম। আজকের মাহফিলের প্রধান বক্তা হিসেবে যিনি উপস্থিত হবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কুরআন হজরত মাওলানা মুশতাক আহমদ মুশতাক ফৈজিদ পীর সাহেব, নাগাইশ দরবার শরীফ, কুমিল্লা। এছাড়াও অনেক হজরত ওলামায়ে কেরামগণ তাশরিফ আনিবেন এবং আনিতেছেন।
উপস্থিত আছেন হযরত উলামায়ে কেরামগণ, উপস্থিত রয়েছেন সম্মুখ পানে ছড়ানো ছিটানো দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান আমার যুবক ভাইরাম, উপস্থিত আছেন পর্দার আড়ালের পর্দার অন্তরালের আমার সম্মানিতা শ্রদ্ধেয়া মা ও বোনেরা। সর্বপ্রথম আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করব যে আল্লাহ জাল্লা শানুহু আমাদেরকে দুনিয়ার বিভিন্ন কাজকর্ম থেকে ফারেক করে আল্লাহ তাআলা আমাদেরকে এই দ্বীনি নসিহতের মজলিসে আসবার এবং বসবার মতন তৌফিক দান করেছেন। এই জন্য মাওলায়ে করিমের দরবারে শুকর আদায় করব। সকলে বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজরিন, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে কারিম থেকে ছোট্ট একখানা আয়াত তিলাওয়াত করেছি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একখান হাদিস তিলাওয়াত করেছি। আল্লাহ পাক চাহে তো আমি আপনাদের সামনে উক্ত আয়াত এবং হাদিসকে সামনে রেখে দ্বীনি কিছু আলোচনা নিজে আমলের নিয়তে করার এবং আপনাদেরকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। মোহতারাম হাজরিন, বর্তমান বাংলাদেশ সহ বিভিন্ন ক্রান্তিতে বিভিন্ন দেশে, বিশেষ করে বাংলাদেশে শতকরা 70% ছেলে সন্তানেরা মা বাবার অবাধ্য, মা বাবার কথা শুনে না। ছেলে সন্তানেরা মা বাবার নামে শেকায়েত করে, মা বাবারাও ছেলে মেয়েদের ছেলেদের নামে শেকায়েত করে। পরিশেষে মা বাবার সম্মান, মা বাবার কদরদানি আজকে সমাজ থেকে উঠে যাচ্ছে। সমাজে এমনভাবে এই ভাইরাস, এই রোগটা ছড়িয়েছে যে সন্তানরা সঠিকভাবে মা বাবার সেবা করতে পারে না, মা বাবার খেদমত সঠিকভাবে সন্তানরা করে না। আর এমন একটা পর্যায় চলে গেছে সমাজ যে সরকারি বাজেটে বুড়া বুড়ি মা বাবার জন্য বৃদ্ধাশ্রম বানানোর হিড়িক পড়ে গেছে, যে মা বাবাকে একটু স্বাবলম্বী ছেলেরা হলেই তারা বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়। অথচ আমার আপনার মালিক আল্লাহ তাআলা মা বাবার সম্মান এমনভাবে তিনি পবিত্র কোরআনে দিয়েছেন যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন যে হে বান্দা, তোমরা আমি আল্লাহ তাআলার ইবাদত করো তোমাদের জীবনের শেষ সময় পর্যন্ত, এবং মা বাবার সম্মান করো, মা বাবার খেদমত করো তোমার জীবনের শেষ সময় পর্যন্ত। তো আল্লাহ তাআলা এখানে মা বাবার খেদমত করতে বলেছেন। কিভাবে? আল্লাহ তাআলা বলছেন, বান্দা তোমরা আমি আল্লাহ তাআলার ইবাদত করো, আমি আল্লাহ তাআলার গোলামি করো, যে এমনভাবে গোলামি করো আমি আল্লাহ তাআলা ছাড়া আর কারো গোলামি তোমরা করবা না। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে যে হুকুম, যে আহকাম আমি দিয়েছি, সেই হুকুম, সেই আহকাম বান্দা তোমরা পালন করো। তো পালন করলে লাভ কি? লাভ হলো বান্দা তোমাদের জন্য জান্নাত। আর এটা দুনিয়ার অস্থায়ী শান্তির মতো জান্নাত নয়, এটা হবে চিরস্থায়ী শান্তির স্থান জান্নাত। মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলা বলছেন, বান্দা মরণ পর্যন্ত আমি আল্লাহ তাআলার গোলামি করো। যেভাবে আমি আল্লাহ তাআলার গোলামি করলে বান্দা আমি আল্লাহ তাআলা খুশি হয়ে যাব, যেভাবে আমি আল্লাহ তাআলাকে ডাকলে আমি আল্লাহ তাআলা খুশি হয়ে যাব। এই জন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা বান্দা মরণ পর্যন্ত আমি আল্লাহ তাআলার ইবাদত করো, গোলামি করো। আমি আল্লাহ তোমাদেরকে যে আদেশ করেছি, যে হুকুম দিয়েছি, যে আহকাম আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়েছি, এই আহকাম বান্দা তোমরা পালন করো। আমি আল্লাহ যেগুলার আদেশ করেছি সেই আদেশগুলো বান্দা তোমরা পালন করো, যেগুলোর নিষেধ আমি আল্লাহ তাআলা করেছি ওইগুলোর নিষেধ বান্দা তোমরা পালন করো। অর্থাৎ আমি আল্লাহ তাআলা তোমাকে হালাল যেই বস্তু সমূহ দিয়েছি, ওই হালাল বস্তুগুলো বান্দা তোমরা গ্রহণ করো, আর হারাম বস্তু থেকে বান্দা তোমরা বেঁচে থাকো। বান্দা আল্লাহ তাআলা বান্দাকে বলেন, হে বান্দা, বান্দা মরণ পর্যন্ত আমি আল্লাহ তাআলার ইবাদত করো। আমি যে আয়াত তিলাওয়াত করেছি, এই তিলাওয়াতকৃত আয়াতে আল্লাহ তাআলা বলছেন, বান্দা ইবাদত করো এবং মা বাবার সাথে সৎ আচরণ করো, মা বাবার সাথে ভালো আচরণ করো। আল্লাহ তাআলা ইচ্ছা করলে তো তার ইবাদত করার পরে তিনি অন্য হুকুমও বান্দাকে দিতে পারতেন, যে বান্দা আমার ইবাদতের পর তোমরা অন্য কিছু করো, দুনিয়ার অন্যান্য মানুষের সেবা করো, দুনিয়ার অন্য কোনো আত্মীয় স্বজনের সেবা করো, কিন্তু আমার আপনার আল্লাহ তাআলা বলেন, বান্দারি আমি আল্লাহ তাআলার ইবাদত করার পরে, আমি আল্লাহ তাআলার বন্দেগী করার পরে বান্দা তুমি তোমার মা বাবার সাথে সদাচরণ করো। আল্লাহ তাআলা বলেন, বান্দা যদি তুমি তোমার মা বাবার সাথে সদাচরণ করো তাহলে লাভ কি, লাভ কি? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, আল জান্নাতু তাহতা কদামিল উম্মাহাত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন যে যদি কোনো উম্মত মা বাবার খেদমত করি, যদি আল্লাহর কোনো বান্দা মা বাবার খেদমত করি, তাহলে ওই মা বাবার খেদমতের বিনিময়ে স্বয়ং আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি রাজি এবং সন্তুষ্ট হয়ে যান। এই মা বাবার খেদমত করলে বান্দা তুমি এমন সম্মান অর্জন করবে দুনিয়াতে। বান্দা এই মা বাবাকে তুমি যদি সম্মান করো, মা বাবাকে যদি তুমি ইজ্জত করো, তাদের সেবা শুশ্রূষা যদি বান্দা তুমি করো, তাহলে আল্লাহ বলেন, বান্দা আমি তোমার প্রতি রাজি এবং খুশি।
কেমন রাজি, কেমন খুশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আছে, আল্লাহর নবী বলেন, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। যদি কোনো সন্তান তার মায়ের সেবা করি, যদি কোনো সন্তান তার বাবার সেবা করে, আল্লাহর নবী বলেন, এই সন্তানের সেবার উসিলায়, এই সন্তানের খেদমতের উসিলায় স্বয়ং আল্লাহ তাআলা খুশি হয়া ওই বান্দাকে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, আমরা কেন মা বাবার খেদমত করব, কেন মা বাবার সেবা করব? চিন্তা করে দেখুন, এই মা তোমাকে আমাকে কত কষ্ট করে লালন পালন করেছে। এই মা তোমাকে আমাকে 10 মাস 9 মাস 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে। এই মা তোমাকে আমাকে এমন ভাবে গর্ভে ধারণ করেছে, তুমি আমি যখন মায়ের গর্ভে ছিলাম তখন তো তোমার আমার অন্য কোনো দুনিয়া ছিল না, মায়ের গর্ভটাই তোমার আমার দুনিয়া ছিল। আহা, তুমি আমি মায়ের গর্ভে এমন ভাবে ছিলাম, মা তোমাকে আমাকে নিয়ে অনেক কষ্ট যাতনা সহ্য করেছে। এই মা তোমাকে আমাকে নিয়ে অনেক কষ্ট যাতনা সহ্য করেছেন, এমন কষ্ট এমন যাতনা সহ্য করেছেন, তোমার আমার জন্মের সময়, তোমার আমার দুনিয়াতে আসার সময় তোমার আমার মা বেহুশ হয়া জমিনে পড়ে গেছে। কলিজা ছিঁড়ে মা থেকে কলস কলস রক্ত ঝরেছে। তোমার আমার আগমনে মা বেহুশ হয়ে গেছে। তোমার চিৎকারে আমার তোমার মায়ের হুঁশ ফিরেছে। আহা, তোমাকে আমাকে পেয়ে আমার মা তোমার মা তার গর্ভ ধারণকালীন যত কষ্ট ছিল সব কষ্ট ভুলে গেছে। শুধু এই কষ্ট না, এই কষ্ট না, শুধু এই কষ্ট গিয়া থামে নাই, আরো কষ্ট করেছেন। 2 থেকে 2.5 বছর পর্যন্ত তোমার আমার মা তিনার বুকের দুধ পান করাইছেন। আহারে, শুধু তাই না, তাই না, আমার তোমার মা, তুমি আমি যখন প্রস্রাব করে দিতাম তখন প্রস্রাবগুলা মা নিজ হাতে পরিষ্কার করত। শুধু তাই না, পায়খানা করে দিলে পায়খানাটাও মা পরিষ্কার করত। হে সন্তান, তোমাকে আমাকে মা তুমি আমি বুঝার আগ পর্যন্ত মা তোমার আমার খেদমত করেছে। এই মা তোমার আমার জন্য কত কিছুই না করলো, কিন্তু তুমি আমি সন্তান বড় হয়া এই মায়ের জন্য কি করলাম? সন্তান তো এখন বড় হয়া অনেক সন্তান আছে মাকে চিনে না, কিছু টাকা পয়সার মালিক হইলে বাবাকে চিনে না। এই সন্তান, তুমি যখন ছোট ছিলা, তুমি তোমার বাবার কাঁধের মাঝে ওইটা এলাকায় ঘুরতা, রাস্তায় ঘুরতা। এই সন্তান, তুমি যখন হাঁটতে পারতে না, তোমার বাবা তোমাকে হাতে ধরে ধরে হাঁটা শিখাইছেন। এই সন্তান, তোমার যখন টাকা পয়সা ছিল না, তখন তোমার বাবা তার পকেটটাকে তোমার পকেট বানায়া দিয়েছেন। সন্তান, তোমার পড়ালেখার বন্দোবস্ত একমাত্র তোমার বাবাই করেছেন। সন্তানকে আল্লাহ তাআলা বলেন, হে সন্তান, মৃত্যু পর্যন্ত যেমন আমি আল্লাহ তাআলার ইবাদত বান্দা করবা, ঠিক ঠিক তোমার মৃত্যু পর্যন্ত তুমি তোমার মা বাবার খেদমত করবি। সাবধান, তাদের সাথে কোনো অন্যায় আচরণ করা যাবে না, তাদেরকে দুঃখ দেওয়া যাবে না, তাদেরকে দুঃখ দেওয়া যাবে না। কেননা তারা তোমার জন্মদাত্রী মা, জন্মদাতা পিতা। এই মা বাবাকে কষ্ট দেওয়া যায় না, মা বাবাকে কষ্ট দেওয়া যায় না। মহতারাম হাজিরিন, আমার আপনার মা, আমার আপনার বাবা, তাদেরকে আমরা কোনোদিন কষ্ট দেব না। কষ্ট দিলেও তাদের নিকট গিয়া ক্ষমা চাইব। আমাদের যাদের মা বাবা জীবিত আছে, আমাদের মা বাবা যাদের জীবিত আছে, আমরা আমাদের মা বাবার খেদমত করব, আমরা তাদের সেবা শুশ্রূষা করব। তাদেরকে আমার কোনো কাজ দ্বারা, আমার কোনো আচরণের দ্বারা আমি আমার মা বাবাকে কষ্ট দেব না। যদি জীবিত মা বাবা থাকে তাহলে আজ থেকে আমি আপনি আমার আপনার মা বাবার খেদমত করতে থাকব।
আর যাদের মা বাবা দুনিয়াতে নাই, আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমার মৃত্যু পর্যন্ত মা বাবার খেদমত করো। এখন যাদের মা বাবা দুনিয়াতে নাই, আল্লাহ তাআলা বলেন, মা বাবা দুনিয়াতে নাই, তবুও তুমি তাদেরকে খেদমত করো। কিভাবে? বান্দা ভালো আমল করবা, নেক আমল করবা, গুনাহ ছাড়া আমল করবা। যে আমল করলে বান্দা তোমার আমলের অংশগুলো মা বাবার কবরে গিয়া পৌঁছে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজরিন, আমার আপনার মালিক মা বাবার সম্মান নিয়ে এমন দিয়েছেন, এত বেশি সম্মান দিয়েছেন যে নবীর মুলাকাতের চাইতে, নবীর সাক্ষাতের চাইতেও মায়ের খেদমতের দাম বেশি। কেমন দাম, কেমন দাম আমার আপনার মায়ের। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ওয়াইসুল কারনী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, কিন্তু নবীর সাথে তিনি সাক্ষাৎ করতে পারে নাই। নবীজিকে তিনি সংবাদ পাঠাইছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সাথে সাক্ষাৎ করতে চাই নবী গো, কিন্তু আমার মা জননী অসুস্থ। আল্লাহর পয়গম্বর রহমাতুল্লিল আলামিন নবী বলেন, হে ওয়াইস, তুমি তোমার মায়ের খেদমত করো, তুমি তোমার মায়ের খেদমত করো, তুমি আমার সাথে সাক্ষাৎ করতে হবে না। ওয়াইস খবর পাঠাই, নবী গো, আমার তো মনে চাই আমি আপনার সাথে জিহাদের ময়দানে যাই। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দেয় না, দেয় না। ওয়াইস শুনেছে নবীজি জিহাদের ময়দানে, উহুদের ময়দানে নিজের দাঁতগুলো, রাসূলের দাঁতগুলো কাফেররা ভেঙে দিয়েছে।
খবর পেয়ে ওয়াইস নিজে তার সব দাঁতগুলো ভেঙে দিয়েছে। আহা, কেমন আশিক ছিলেন নবীর জন্য, কেমন পাগল ছিলেন নবীর জন্য। এরপরেও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াইস করনীকে রাসূলের সাক্ষাতের জন্য অনুমতি দেয়নি, মায়ের খেদমত করার জন্য বলেছে। জিহাদে যাওয়ার অনুমতি দেয়নি, জনম দুঃখী মায়ের খেদমত করার জন্য বলেছে। শুধু তাই না, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত ওয়াইস কারনীকে রাসূল ভুলেনি। মৃত্যুর আগে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী বলেন, এ ওমর, আমার মৃত্যুর পর আমার একজন আশিক, আমার একজন পাগল মদিনায় আসবি তার মায়ের মৃত্যুর পরে। এই ওমর, তুমি তার থেকে দোয়া নিবে, আমার রওজার সামনে যখন আসবি তখন তুমি উমর আমার পক্ষ থেকে সালাম জানাবি। শুধু তাই না, আমার উম্মতের জন্য দোয়া করার জন্য বলবি। এই ওয়াইসুল কারনীর এত দাম, এত সম্মান, এত ইজ্জত কেন কেন নবী দিয়েছেন? একমাত্র মায়ের খেদমত করার কারণে, একমাত্র মায়ের সেবা করার কারণে। সুবহানাল্লাহ। এই জন্য মোহতারাম হাজিরিন, আমি আপনি মায়ের খেদমত বেশি বেশি করে করব, বাবার খেদমত বেশি বেশি করে করব। এই মা ছাড়া, এই বাবা ছাড়া দুনিয়াতে আপন স্বার্থহীন মানুষ আর কেহ হতে পারে না। মোহতারাম হাজরিন, আমার আপনার মৃত্যু পর্যন্ত ওয়াদা হবে মায়ের খেদমত করা, আমার আপনার মৃত্যু পর্যন্ত ওয়াদা হবে বাবের সেবা করা। মা বাবার খেদমত যখন আমি আপনি করব, তখন আমার আপনার খেদমতের উসিলা আল্লাহ তাআলা খুশি হবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মায়ের খেদমত করে সন্তান তুমি জান্নাত নিয়ে নাও, সাবধান, তুমি তাদের মনে কষ্ট দিও না, তাদেরকে কষ্ট দিও না। যদি তাদেরকে কষ্ট দাও, আল্লাহ তাআলা বলেন, ফালা তাকুল্লাহুমা উফফিউ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। সুতরাং তোমরা তাদের উভয়কে কষ্ট দেওয়ার উদ্দেশ্যে উফ শব্দটুকু বলো না এবং তাদের খেদমত করতে থাকো, তাদের সেবা শুশ্রূষা করতে থাকো। মোহতারাম হাজরিন, আমরা আমাদের মায়ের খেদমত করব, বাবার খেদমত করব। আমরা আমাদের আচরণের মাধ্যমে মা বাবাকে কোনোদিন কষ্ট দেব না। যদি কষ্ট দেই তাহলে আল্লাহ নারাজ হবেন, আল্লাহ পাক অসন্তুষ্ট হবেন। আল্লাহ পাকের অসন্তুষ্টি মানে বান্দার জন্য জাহান্নাম, আর আল্লাহ তাআলার সন্তুষ্টি মানে বান্দার জন্য জান্নাত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মায়ের খেদমত করার তৌফিক দান করুন, আমাদের সবাইকে বাবার খেদমত করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।